আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাব আজকে আমার কচু ক্ষেতের নতুন একটি এপিসোডে। তো সামনে আছে আমার কচু ক্ষেত, একটু যাইতে একটু সময় লাগবে, হাঁটছি। বন্ধুরা, যারা কচু চাষ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সঠিক পরামর্শ পেতে আপনারা কৃষকের কাছে যান, অর্থাৎ যারা চাষ করে তাদের কাছে যান। ইউটিউবারদের থেকে আর কতটুকুই বা আশা করা যায়। যারা অরিজিনাল চাষি অর্থাৎ কৃষক যারা চাষ করছে তাদের সাথে যে কথা বলেন যে আসলে চাষটাতে কেমন লাভ হয়, মানে ফলনটা কেমন আসে, ফলন ভালো আসে কি না, সেক্ষেত্রে তারা পরামর্শ দিলে সেটাই সঠিক হবে। আমিও কিন্তু একজন ছোটোখাটো চাষি, আমিও বৃহৎ আকারে চাষ করিনি এখনও পর্যন্ত। আর ইউটিউবে মানুষ কিন্তু বর্তমানে ইউটিউবে মানুষ কিন্তু মিথ্যা কথাই বেশি বলে। তো সেক্ষেত্রে আপনারা প্রতিটা চ্যানেলের যে যে সকল চ্যানেলগুলো আপনারা ভিজিট করেন দেখবেন যে কথার সাথে যদি কাজের মিল না থাকে তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু প্রতারক। তো বন্ধুরা, আমি আমার কাঙ্ক্ষিত কচু খেতে চলে এসেছি। গত তিন চার দিন আগে হয়তো একটা ভিডিও দিয়েছিলাম, তখন জমি শুকনা ছিল। এই আর কয়েকদিন পরে আমি পানি দিয়ে দিব। সেচ দেওয়ার পরে কিন্তু আমার গাছের যে হলদে ভাব আছে এটা কিন্তু কেটে যাবে, আর তারপরে কিন্তু লতি আসা শুরু করবে। তো আশা করছি লতি আসা যখন শুরু হবে তখন থেকেও আপনাদেরকে পরবর্তীতে আপডেট ভিডিওগুলো দিব, যে যাতে আপনারা আমার কচু ক্ষেত দেখে বুঝতে পারেন যে আসলে কেমন ফলন হয় কোন জাতটা। আমার কাছে আসলে তিন ধরনের জাতি আছে। একটা হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান, কপালে কালো তিলা, যেটার বর্তমানে যেটার একটু কদর বেশি। আর একটা আছে, এটা হচ্ছে যশোর লতিরাজ হাই, অর্থাৎ যশোর যশোরের যেই লতিরাজ বাড়ি ওয়ান বলছে তারা, সেটা এটা। এটাতে কালো তিলা নাই, দেখুন এটা এরকম জাত, এটাতে কালো তিলা না। আর ওই পাশে আছে আপনার কুমিল্লার হাইব্রিড জাতটা। তো তিন ধরনের জাতে এখনও ফলন আসেনি। তো ফলন যখন থেকে আসবে তখন থেকে আপনারা যদি আমার এপিসোডগুলো পরপর দেখেন তাহলে আপনারা নিজেরাই পার্থক্য করতে পারবেন যে আসলে কোনটা সঠিক জাত। তো বন্ধুরা, শুনছি যশোরের জাত নাকি বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে লাগানোর একটা উপযুক্ত সময়। তো কেউ যদি যশোরের জাতটা লাগাতে চান তাহলে জ্যৈষ্ঠ এখন থেকে মাঘ মাঘ মাসে লাগানো যায়। মাঘ মাসে যদি লাগান তাহলে বর্ষাকালে কিন্তু ফুল আসবে।
আর যদি আষাঢ় আষাঢ় মাসের আগে যদি লাগান তাহলে কিন্তু আষাঢ় মাসে ফুল আসার চান্স খুবই কম। আর আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এভাবে আট মাস কিন্তু লতি পাওয়া যাবে। তো যাই হোক, এখনও পর্যন্ত লতি তো আসেনি, তো সেটা বলে লাভ নেই। আপনাদেরকে শুধুমাত্র দেখাচ্ছি যে আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন পরপর দেখে যাবেন, এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে আমি কিন্তু কোন যাত্রা থেকে বেশি লতি পাচ্ছি সেটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন। আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি আমি একজন চাষি, আমি চাইবো না যে আরেকজন চাষির অর্থাৎ যে চাষ করতে চাচ্ছে তার যেন ক্ষতি না হয়। এটা কিন্তু কৃষকেরা কিন্তু চাবে না। আর আর যারা অরিজিনাল কৃষক না, অর্থাৎ ফেক, অর্থাৎ ইউটিউবে ভিডিও ছাড়ে শুধুমাত্র মানুষকে প্রতারণা করার জন্য, তারা কিন্তু চাইবে যে তাদের মানে তাদের কাছ থেকে কিন্তু চারাটা বিক্রি করবে, কিন্তু তাদের না, মানে নিজেদের বলে চারাটা বিক্রি করবে কিন্তু তাদের না। আর চাষিরা যদি বিক্রি করে তাহলে আপনাদেরকে কিন্তু সঠিক জাতটাই দিবে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যশোরের জাতটা কিন্তু সব মানে সব অঞ্চলে কিন্তু ভালো ফলাফল আসে না। সেক্ষেত্রে আপনারা একটু বুঝে দেখে চারাগুলো রোপণ করবেন। আর আশা করছি আমার লতিরাজ বাড়ি ওয়ান থেকে আমি কাঙ্ক্ষিত ফলাফল ভালোই পাবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার এপিসোডগুলো পরপর, তাহলে আপনারা নিজেরাই পার্থক্য করবেন। এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে তার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে কৃষকদের মাঝে ছড়াই দিবেন, যাতে আমার এই এপিসোডগুলো অন্য কৃষকেরাও দেখে দেখে যাতে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।